এই সংসদটা বিজেপি জিতেছে, পঞ্চায়েত আমি।
এই জন্য কি রাস্তাঘাট হচ্ছে না?
হ্যাঁ, তারা বলছে যে আমাদের কি ভোট দিয়েছে নাকি আমরা যে করব, এরকম কথা মানে তারা বলছে।
দীর্ঘদিন রাস্তা বেহাল, গত কয়েক বছর ধরে সেই রাস্তা মেরামত হচ্ছে না বলে অভিযোগ অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির অভিযোগ, এলাকার মানুষ তাদের সমর্থন করায় রাস্তার কাজ করছে না তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রশাসন। তবে রাস্তা যে একেবারে বেহাল তা মানছেন এলাকার মানুষ থেকে তৃণমূল। তবুও টালবাহানার অভিযোগ। ঘটনা ঘটেছে কেশিয়াড়ি ব্লকের লালুয়া পঞ্চায়েতের কালিয়াপাড়া জামদি এলাকায়। এই রাস্তাটি প্রায় দেড় কিলোমিটার, যা একেবারেই বেহাল। রাস্তাটি প্রায় দশ বছর মেরামত হয়নি। এলাকার বিজেপি জিতলেও লালুয়া পঞ্চায়েত দখলে রয়েছে তৃণমূলের। এলাকার বিজেপি পঞ্চায়েত সদস্য গীতা নাইকের অভিযোগ, পঞ্চায়েত প্রশাসনের একাধিকবার জানালেও কোনো পদক্ষেপ হচ্ছে না। জানানো হচ্ছে রাজ্য সরকার যখন অনুমতি দেবে তখন রাস্তা হবে। তা সরাসরি অভিযোগ, পঞ্চায়েত প্রধান রাস্তা করছেন না, রাজনীতি করছেন। তবে তৃণমূলের পাল্টা অভিযোগ, এলাকার পঞ্চায়েত সদস্য বিজেপির টিকিটে দুটো টার্মে জয়লাভ করেছে। গত দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পঞ্চায়েত দখলে ছিল বিজেপি। কেন তারা রাস্তাটি সংস্কার করলেন না? এখন কেন অভিযোগ আনা হচ্ছে? তবে এলাকার মানুষ জানাচ্ছেন, এই রাস্তা দিয়ে কালিয়াপাড়া রামকৃষ্ণ বিদ্যাভবন স্কুলের অধিকাংশ শিক্ষার্থীদের যাতায়াত করতে হয়। রাস্তাটি মোরামের হলেও তবে মোরাম নেই, একেবারে কর্দমাক্ত রাস্তা। ফলে রাস্তা বেহাল হওয়ায় দুর্ঘটনার সম্মুখীন হতে হয় তাদের। এলাকার মানুষও এই পথ ধরেই যাতায়াত করে। বর্ষার সময় তা আরো খারাপ হয়েছে। বিজেপির পঞ্চায়েত সদস্যের অভিযোগ মানেনি তৃণমূল পরিচালিত পঞ্চায়েত। পঞ্চায়েত প্রধান সাগেন মান্ডি বললেন, এখানে রাজনীতির কিছু নেই, তবে বিগত পাঁচ বছরে বিজেপি ক্ষমতায় ছিল, একশো দিনের কাজ চালু ছিল, তারা কেন করলো না? আমরা আবেদন পেয়েছি, মানুষের যাতে অসুবিধে না হয় সেদিকে তাকিয়ে দ্রুত পদক্ষেপ হবে। প্রশাসন সূত্রে খবর, পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার অধীনে রাস্তাটি নির্মাণ হবে, আর সেই মতো ইতিমধ্যেই বার কয়েক পরিদর্শন হয়েছে। আপাতত রাজনৈতিক টানাপোড়েনে রাস্তার হাল দিন দিন বেহাল হচ্ছে। বৃষ্টিতে আরো খারাপ হয়েছে পরিস্থিতি। রাজনৈতিক চাপানোত্তর চলবে নাকি রাস্তা সংস্কার করবে প্রশাসন, সেই প্রশ্নের উত্তরের আশায় এলাকার মানুষ।
অভিযোগ এই যে রাস্তাটা, এটা তো অনেক দিন থেকে এই মাটির রাস্তাটা এমন হয়েছে, আর স্কুলের ছেলে মেয়েরা একবারে যেতে পারছে না, বৃষ্টি হলে ছেলে মেয়েরা কাঁচাড় খাচ্ছে। তাই আমরা চাইছি সরকারের ঘর থেকে যেন তাড়াতাড়ি এই রাস্তাটা।
আ, এ- এটা নিয়ে পঞ্চায়েত প্রধানের কাছে গিয়েছিলেন রাস্তাটা সারায়?
হ্যাঁ, অনেকবার অবজেকশন দিয়েছে, বলে আমাদের কোনো তো করার নেই, কারণ উপর থেকে যখনই রাস্তার সেকশন হবে তখনই কাছে হবে, নাহলে কি করে হবে।
এ কোন জায়গা এটা?
এটা কালিয়াপাড়া থেকে জামদি পর্যন্ত এই রাস্তাটা এরকম হয়েছে। তো হ্যাঁ, অনেক দূর থেকে আসছে ছেলে মেয়েরা, স্কুল যাওয়ার সময় হলে আমরা ছুটে আসি বাড়ি থেকে ওই বাচ্চাদের তোলার জন্যে।
কত কিলোমিটার হবে প্রায়?
এমন রাস্তাটা হয়েছে, পুরা রাস্তাটা এরকম মাটিতে হয়েছে।
কি নাম আপনার?
কবিতা হাজরা, বাড়ি এইখানে।
বাড়ি?
আমাদের রাস্তার খুবই বেহাল অবস্থা, আপনি তো দেখছেন আমাদের অবস্থা। গাড়ি টাড়ি কিছু বের- বেরোতে পারছে না, বাইক মোটরসাইকেল কিছুই বেরোতে পারছে না।
মানে কতদিন ধরে এভাবে পড়ে রয়েছে?
এটা দীর্ঘদিন আছে, প্রায় দশ বছরের কাছাকাছি, রিপেয়ারিং ভালো হয়নি।
বা- প্রধান পঞ্চায়েতে জানিয়েছিলেন?
হ্যাঁ, সব জায়গায় নয় দেওয়া হয়েছে, পঞ্চায়েতেও দেওয়া হয়েছে, প্রধানের কাছেও দেওয়া হয়েছে, সবের কাছে দরখাস্ত দরখাস্ত দেওয়া হয়েছে। দেখছে ওরা নানা রকমভাবে দেখছে, তো এখানেও তো পঞ্চায়েত এসে ঘুরে গেছে, তাও কোনো রাস্তার কোনো ইয়ে হয়নি।
এখন কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
এই যে গাড়ি ঘোড়া কিছুই চলছে না, আপনি দেখছেন বাইক টাইক কিছু, সাইকেল, মানুষ বৃষ্টি হলে কেউ বেরোতে পারছে না। এখন বৃষ্টি হলেই আহ, মানুষ ঘরবন্দি হয়ে যাচ্ছে।
কোন গ্রাম এটা?
এটা কা- জামদিঘি।
কি নাম আপনার?
আমার নাম খোকন।
আমাদের এলাকা মানে আমরা, আমি জিতা পঞ্চায়েত বিজেপি। এবারে আমাদের কোনো কাজ প্রধান বা উন্নয়ন করতে দিচ্ছে না। তারা বলছে যে রাজ্য সরকার যবে মত দিবে এখানে রাস্তা হবে। তখন আমি তাদেরকে বলছি যে দেখুন, আমাদের রাস্তাতে মানে বা এই যে আমাদের কালিয়াপাড়া যে হাই স্কুল আছে, বাচ্চাগুলো আসতে পারছে না রাস্তা দিয়ে, এবারে পড়ে যাচ্ছে, কার হয়তো হাত পাও ভেঙে যাচ্ছে, সেরকমও হচ্ছে, কিন্তু কিছু তারা এ করছে না।
না, আপনাদের এই এলাকাটা কি বিজেপি পরিচালিত হওয়ার জন্যই এরকম পদক্ষেপ?
আমাদের হ্যাঁ, আমাদের কিন্তু বিজেপি জিতা পঞ্চায়েত, আমি দুবারও পঞ্চায়েত আমি আছি।
বিজেপি জিতার কারণে কি আপনাদের এখানে রাস্তাঘাট হচ্ছে না?
জিতা মানে অঞ্চলটা তারা নিয়েছে, এই জন্য আমরা এ এই সংসদটা বিজেপি জিতেছে, পঞ্চায়েত আমি।
এই জন্য কি রাস্তাঘাট হচ্ছে না?
হ্যাঁ, তারা বলছে যে আমাদের কি ভোট দিয়েছে নাকি আমরা যে করব, এরকম কথা মানে তারা বলছে, যারা টিএমসি নেতৃত্ব সব।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গীতা নায়ক, বাড়ি কালিয়াপাড়া।
বাড়ি?
নমস্কার, আমি আরতি মুর্মু, আমি আট নম্বর অঞ্চলের উপপ্রধান। আর কালিয়াপাড়ার রাস্তাটা খুবই খারাপ, আমরা ওটা সবাই দেখেছি, কিন্তু ওখানে কি হয়েছে না হয়েছে সেটা তো আমরা জানি না, আমি জানি না। তো সেখানে ওইখানকার হয়তো দরখাস্ত পড়েছে অঞ্চল অফিসে, প্রধান পুরোটাই হ্যান্ডেলিং করছে, আমি কিন্তু জানি না কিছু, আর আমাকেও কিন্তু জানায়নি। আর ওখানে বলতে নিজে অঞ্চল নিজেই চালাচ্ছে, আমি আজকে কিছু জানি না। তো একটা কথা যে সেখানে আমি কি বলবো, অজিত বারিক এখন অঞ্চল সভাপতি আছে, উনি কিন্তু সামনে কোনোদিন আসে না। আর প্রধান সাহেব পুরোটাই নিজে অঞ্চল চালাচ্ছে, আমি কি করব এখানে? আমি যদি না জানি তাহলে আমি কোনো প্রতিবাদ করতে পারবো না বা বলতেও পারবো না। যেটুকু আমাকে কর্তব্য, আমার যেটুকু আমি কাজ, আমার গ্রাম বা অঞ্চলের যেটুকু আমি যাই, আমার মতন আমি কাজ করে চলে আসি। সেখানে আমাদের একটা মাত্র রুম ছিল, সেখানে দুটো রুম হয়ে গেছে। সেখানে ওনার টেবিলে কি পড়েছে না পড়েছে সেটা তো আমি জানতে পারছি না, আর উনি আমাকেই কোনো কিছুই জানাচ্ছে না। আর কন্ট্রাক্টরের সাথে যদিও বসে, উনি একলাই বসে, কোনোদিন আমাকে নিয়ে বসে না। আমি এটুকুনি বলতে চাই, আর আমি আর কিছু বলতে চাই না, এটাই তদন্ত হোক। নমস্কার।
রাস্তাঘাটের উন্নয়ন কি হবে যদি আপনারা?
আমি আমি উন্নয়ন তো হলে তো খুবই ভালো, কেন এত মানুষ পাবলিক ওখানে হাঁটাচলা করছে, ওই রাস্তাটা হোক, আমরাও চাইবো। আর প্রধান সাহেব কি করছে, প্রধান সাহেবের উপরে তো আমরা বলতে পারবো না কোনো কথা। প্রধান সাহেব যাতে, প্রধান সাহেব প্রধান আর উপপ্রধান তো একসাথে কাজ করার একটা বিডিও আমাদেরকে বলে গেছে যে প্রধান যেটা জানবে উপপ্রধানও সেটাই জানবে, কিন্তু সেটা আমি জানি না, আমাকে জানায় না, কোনো কিছুই জানায় না, নিজের মতন অঞ্চল নিজে চালাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম আরতি মুর্মু, আমি আট নম্বর অঞ্চলের উপপ্রধান।
বাবু নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন।
Speed News Bangla থেকে মিহির কথা বলছিলাম।
আচ্ছা হ্যাঁ বলুন।
বলছি আপনাদের একটা রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, ওখানকার বিজেপির জয়ী পঞ্চায়েত সদস্য অভিযোগ করছেন যে প্রধান ওই রাস্তাটা করছে না, কারণ ওইখানটায় বিজেপি জিতেছে। এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, পার্টিকুলার কোন জায়গাটা বলুন?
কালিয়াপাড়া।
কালিয়াপাড়া।
হুম
হ্যাঁ, কালিয়াপাড়ার কিছুদিন আগে আমাদের অভিযোগ পড়েছিল,
হুম।
খুব বেশি দিন হয়নি। শুনুন, একটা ব্যাপার হচ্ছে অভিযোগ থাকবে, মানুষের চাহিদাও থাকবে, তবে আমাদের একটা অঞ্চলে কাজ করতে গেলে তো আমরা বার্ষিক অ্যানুয়াল প্ল্যান ধরে করি। তো এই রাস্তাটা যেনারা দিয়েছেন তো আমাদের বার্ষিক প্ল্যানে ছিল না। এই মুহূর্তে বৃষ্টির জন্য অত্যন্ত কাদা হয়ে পড়ে আছে, মানুষের চলাচলের মতন যোগ্য নয়, আমিও বুঝতে পেরেছি। কিন্তু যেহেতু স্কিমেটিকে দেওয়া ছিল না, কাজ আমরা করতে পারিনি। তবে যেহেতু একটা অ্যাপ্লিকেশান পড়েছে, আমরা যাতায়াতের চলাচলের জন্য মোটামুটি আমরা করে দেওয়ার একটা চেষ্টা করছি। কংক্রিট না হলেও মোটামুটি মোরাম টোরাম দিয়ে যাতায়াতের যোগ্য করে তোলার চেষ্টা করছি। তবে ওখানে যে যিনি পঞ্চায়েত অভিযোগ করছেন, কেন অভিযোগ করছেন আমি জানি না। দীর্ঘকাল আঠেরো থেকে যখন তেইশ সাল পর্যন্ত বিজেপি শাসিত লালুয়া গ্রাম পঞ্চায়েত ছিল, সেক্ষেত্রে একটা উন্নয়নের কাজ আমরা ওখানে দেখতে পাইনি। যার ফলে আমি যখন এলাম, সবেমাত্র এখন এক বছর ন মাস, তাতে আমাদের অঞ্চলে যথেষ্ট পরিমাণ দিদির উন্নয়নকে আমরা সামনে তুলে ধরেছি। তবু ওনারা আমাদেরকে টাইম দেওয়া হোক।
সেই সঙ্গে আপনাদের যে যে উপপ্রধান রয়েছে, আপনাদের যে ম্যাডাম রয়েছে, উনি বলছেন না ওনার সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে আপনার অসহযোগিতা করছেন ওনাকে আর কি, এই ধরনের একটা অভিযোগ তুলছেন।
হ্যাঁ, আমি জানি না কেন অভিযোগ তুলছেন। আমাদের তো প্রত্যেকটি সদস্য আমাদের মিটিং করেই, রেজলিউশন করেই সব কিছু কাজ হয়।
আচ্ছা,
আসবেন সবাই, আলাপ আলোচনার মধ্যে কাজ।
তাহলে রাস্তাটা কবের দিকে হবে বা ওইটা মেরামতের কি চিন্তাধারা নেওয়া হয়েছে?
হুম, আলোচনা হয়েছে, আমরা মোটামুটি ইমিডিয়েট করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু বর্ষার সিজন। হুম,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক।
নমস্কার পরেশবাবু, লালুয়া গ্রাম পঞ্চায়েতের যে আপনাদের কালিয়াপাড়া থেকে জামদি একটা রাস্তা রয়েছে, সেটি বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সেখানকার জয়ী বিজেপি গ্রাম পঞ্চায়েতের অভিযোগ, বিজেপি সেখানে জয়ী হওয়ার কারণেই এলাকার উন্নয়ন করছে না তৃণমূলের পরিচালিত প্রধান এবং উপপ্রধান। কি বলবেন এই বিষয়ে?
না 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 না, তার তো আগে নিজের মান সম্মান নিয়ে নিজেই প্রশ্ন তুলে দিচ্ছে। উনি যদি জিতেছেন তাহলে উনি কাজ করতে পারছেন না কেন?
ওনাকে কাজ করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ।
কাজ করতে দেওয়া হচ্ছে না সেরকম ধরনের কোনো অভিযোগ সে অ্যাকচুয়ালি দেখুন, বিজেপি যেখানে যেখানে গ্রাম পঞ্চায়েতে টুকটাক জিতেছে, এদের কারো কোনো ক্যাপাসিটি নেই কাজ করার। আমার যদি কাজ করার মানসিকতা না থাকে, আমি যদি পঞ্চায়েতে গিয়ে আমি আমার রাস্তাটাকে নিয়ে উন্নয়নের জন্য লড়াই না করতে পারলাম, আমি কিসের জন্য জিতেছি? আমি কাজ করতে পারবো না, অথচ আমি লোকের দোষ দিব, তৃণমূল কাজ করতে দিচ্ছেন। সেখানে যদি আপনি জিতেছেন তার সমস্ত লোক তো আপনার, আবার কাজ করতে পারছেন না বা দিচ্ছে না, এটা এ তো তো মানে খুবই লজ্জাজনক কথা। আর রাস্তাঘাটের উন্নয়ন যা কিছু করছে সমস্ত কিছু তৃণমূল কংগ্রেস করছে। ওখানকার প্রধান সাগেন মান্ডি সুন্দর করে উন্নয়ন করছেন। আমাদের বিধানসভা চলছে, বিরোধীরা নানা রকম প্রশ্ন তুলেছিল রাস্তাঘাট নিয়ে, একেবারে বিধানসভায় চর্চা করা হয়েছে এবং সেখানে আমাদের মুখ্যমন্ত্রী থেকে পিডব্লিউডি মিনিস্টার অনারেবল পুলক রায় পর্যন্ত পরিষ্কার রিপোর্ট তুলে ধরেছেন বিধানসভায় যে গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়নের টাকা দিচ্ছে না কেন্দ্রীয় সরকার। এই মুহূর্তে আমাদের রাজ্যের পাওনা বকে আছে এক লক্ষ প্রায় ছিয়াশি হাজার কোটি টাকা, তার মধ্যে গ্রামীণ রাস্তাঘাট উন্নয়নের টাকা দিচ্ছে না, তার মধ্যে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের টাকা দিচ্ছে না, তার মধ্যে আমাদের আর আইসিডিএস এর টাকা, প্রোগ্রাম কর্মসূচির টাকা দিচ্ছে না, আশা দিচ্ছে না, সমস্ত টাকা কেন্দ্র রাজ্য সরকার মেটাচ্ছে। একশো দিনের কাজে দিল না, রাজ্য সরকার তার নিজস্ব কোষাগার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিল। তাহলে আমি চাইবো একদিকে, আরেকদিকে আমাদের কেন্দ্র সরকারের তার যা সিক্সটি ফর্টি রেশিও, সেই ফর্টি রেশিওটাও দিচ্ছে না। সুতরাং উনি আমাদের প্রধানের কাছে আসুন, তার সেই জামদি রাস্তা নিয়ে প্রধানের সঙ্গে কথা বলুন, প্রধান নিশ্চয়ই তার সেই আবেদন গ্রহণ করে নিশ্চয়ই ভেরিফিকেশন হবে। আমরা মানুষের যেখানে যেখানে অভাব অভিযোগ পাচ্ছি, মানুষের পাশে তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন ছাব্বিশ ঘন্টা পঁচিশ চব্বিশ ঘন্টা কাজ করছে। সুতরাং উনি যে কাজকর্ম করতে পারছেন না সেটা তার ব্যর্থতা, তার দুর্বলতা, তার অযোগ্যতার প্রমাণ। আপনি মানুষের ভোটে জিতেছেন, আমরা তো উল্টে প্রশ্ন করব, আপনি জিতেছেন মানুষের নির্বাচনে, আপনাকেই কাজকর্ম করবেন বলেই তো মানুষ আপনাকে নির্বাচন করেছে, তাহলে এখন আপনি আবার কাকে দোষ দিচ্ছেন?
এটা কি সঙ্গত? আদৌ সঙ্গত নয়। সুতরাং আমি বলবো জনপ্রতিনিধিকে উনি যেন আমাদের প্রধান সাগেন মান্ডি ওনার কাছে আসুন, নিশ্চিত আলাপ আলোচনা করুন, নিশ্চিত চিন্তা ভাবনা হবে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।